সবসময় বাবা মায়ের একটা ছবি রাখবে মাঝে মধ্যে, ঠিক আছে? বাবা মায়ের একটা ছবি রাখবে। যখনই তুমি মানে পারবে না বা মনে হচ্ছে আর ভাল লাগছে না, তোর আজকের দিনটা ছেড়ে দিয়ে আর ভাল লাগছে না, বা যখনই একটু ডিমোটিভেট হবে ছবিটা একবার দেখবে। আর শুধু একটা জিনিস মাথায় রাখবে যে আমি যখন চাকরিটা পাবো, ঠিক আছে, চোখটা বন্ধ করে জাস্ট এইটুকু ভাববে আমি যখন চাকরিটা পাবো, হ্যাঁ, আর বাবার সামনে ইউনিফর্ম বা মায়ের সামনে ইউনিফর্ম পরে থাকবো, তাদেরকে নমস্কার করবো, তখন তাদের মানে মুখটা কীরকম হবে। পাড়ায় ঘরের মধ্যে একটা wbp ইয়ে রয়েছে, একটা মানে লোগোটা আমি প্রিন্ট আউট করে রাখতাম। আমার যখন মন খারাপ হতো, যখন মন খারাপ হতো আমি ওটাকে দেখতাম। যখন আমার পড়তে ইচ্ছা করছে না বা ইয়ে, সারাদিন পড়তাম না আমিও, বাট যখন আমার পড়তে ইচ্ছা করতো না আমি ওটার দিকে তাকিয়ে নিতাম, ঠিক আছে? আমি এমনি বুস্ট আপ হয়ে যেতাম। তোমাকেও দেখতে হবে যে তোমার এইরকম বুস্ট করার মতো কি আছে। অনেকের থাকে বাবা মা, ঠিক আছে, অনেকের গার্লফ্রেন্ড আছে যাকে বিয়ে করতে পারছে।
আজ যার সাথে পরিচয় করাবো তাকে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার বললেও ভুল হবে না, কারণ সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার যেমন পুরো মানে কি বলবো পুরো জঙ্গলকে তথা একটা জায়গাকে শাসন করে, তেমনি একসময় যখন তিন মাস প্রায় চার সাড়ে তিন মাসের মতো গিয়েছিল ডিস্ট্রিক্টে, সুন্দরবন ডিস্ট্রিক্টেই, সেখানে তিনি অনেক অ্যাক্টিভিটি করেছেন, অনেক কাজ করেছেন, মানুষকে হেল্প করেছেন, মানুষদের বিপদে বাঁচিয়েছেন, অনেক নিরাপত্তা দিয়েছেন মানুষকে। তো সেই সমস্ত কিছু আমরা শুনবো। সেই রয়্যাল বেঙ্গল টাইগারকে আমরা যে পেয়েছি এ হচ্ছে আকাশ দাস, যিনি সুন্দরবনে তিন মাসের মতো ছিল, ঠিক আছে। তিনি আরও তার অ্যাক্টিভিটি রয়েছে, তিনি অ্যাথলেটিক ছিল অনেক সময়, তিনি হাঁটুতে একসময় চোট লেগেছিলেন, এখনও পায়ে হয়তো ক্ষত বিক্ষত আছে আমি দেখেছি। তারপর তিনি উঠে দাঁড়িয়েছেন, সে দৌড় পাস করেছেন, সে অনেক কিছু মানুষের হেল্প করেছেন, ঠিক আছে। অনেক অ্যাক্টিভিটি আছে, তোমরা দেখতে পাবে, সামনের স্লাইড আমি দেবো, ঠিক আছে। তার অনেক কাজ আছে অ্যাক্টিভিটি, তো সেই সব নিয়েই বলবে, ঠিক আছে। তারপর তোমাদেরকে কিছু মোটিভেশনাল কথা বলবে, তার জীবনের কাহিনী বলবে, জীবনের ব্যর্থতার গল্প বলবে, জীবনের হাসি খুশির গল্প বলবে। তো সমস্ত কিছু নিয়ে ভিডিওটা একটা ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা দেখতে থাকো। সেই সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার এবার কিছু বলবে।
বিশু, তোর চ্যানেলে বলার সুযোগ দিয়েছিস। প্রথমেই বলি বিশুর সঙ্গে আমার পরিচয়টা বলি। হ্যাঁ, চ্যানেলের ওনার বিশুর সঙ্গে আমার বড়জোড়াতে যখন আমার বেসিক ট্রেনিং হয়েছিল, বড়জোড়াতে যখন আমার বেসিক ট্রেনিং হয়েছিল তখন থেকে বিশুর সঙ্গে আমার পরিচয়, ঠিক আছে। তখন জানতাম না ও ভিডিও টিডিও করে, ঠিক আছে। ওর চ্যানেলের ভিডিওগুলো দেখি, আমারও খুব ভাল লাগে। আচ্ছা, এবার বলি, আমি wireless operator A S I Akash Das, বাড়ি ব্যারাকপুর আমার, ব্যারাকপুর না খড়দায়। হ্যাঁ, ব্যারাকপুরেই বড় হয়েছি, ব্যারাকপুরেই ব্যারাকপুর গভর্নমেন্ট হাই স্কুলে বারো বছর পড়াশোনা, ঠিক আছে। নিজেকে খড়দার ছেলে বলে পরিচয় দেওয়ার থেকে বেশি নিজেকে ব্যারাকপুরের ছেলে বলে পরিচয় দেওয়াটা বেশি পছন্দ করি, কেননা ব্যারাকপুরেই বড় হওয়া। আর স্ট্রাগল লাইফ ওরকম স্ট্রাগলটাকে স্ট্রাগল আমি কখনো মনে করিনি, আমি সব কিছুই মজা করে করতাম। আর তার থেকেও বড় কথা, আমি যা করি মজা করে করি, কখনো ভাবি না যে পরে কী হবে, করে দিই, তারপর দেখা যাক পরে কী হয়, ঠিক আছে। ঝুঁকি নিতে ভালোবাসি, আর সবসময় যেই কাজটাই করি সেই কাজটাতে আনন্দ করে করতে পছন্দ করি, ঠিক আছে? এটাই হচ্ছে মেন। তুমি যেই কাজটা করবে সেই কাজটার প্রতি তোমার ভালোবাসা থাকতে হবে। খেলতে ভালোবাসি, খুব অ্যাক্টিভ থাকতে ভালোবাসি যে কোনো কাজে। যেটা আমি যখন থানায় ছিলাম যে কোনো কাজে অ্যাক্টিভ ছিলাম, আর ওই অ্যাক্টিভ থাকার জন্যেই মনে হয় আমার যে আমার সেরকম কোনো প্রবলেম হয়নি। এলো করতাম প্রচুর রুট মার্চ, মানে সকালবেলা রুট মার্চ, বিকেলবেলা রুট মার্চ, তারপর ঠিক সাতটা থেকে টু নাইনটি করতে বেরাতাম, তারপর রাত্রেবেলা এসে ওই বারোটা একটা দুটো অবধি ডেলি রিপোর্ট পাঠানো, যেগুলো ইলেকশন, আমরা তো ইলেকশনের টাইমে গেছি, তো ইলেকশনের রিপোর্ট পাঠানো, কত লিকার সিজ হয়েছে, কত মদ সিজ হয়েছে, কত কখন কটা গাড়ি ইয়ে করা হয়েছে, কটা গাড়ি ধরা হলো, এইগুলোই যা, এগুলো রিপোর্ট পাঠাতে হতো।
তোমার এবার সেই স্ট্রাগল স্টোরিটা বলো, সেই ছোটোবেলা থেকে তোমার যে স্বপ্ন, যে দুর্দশা ছিল, যে বাধা ছিল, সেই বাধাকে তুমি কিভাবে পেরিয়ে এসেছো, তো সেই সব নিয়ে তুমি দর্শকদের কিছু জানাও। কারণ দর্শকরাও এখন অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত আছে, কারণ সামনে কোনো ভ্যাকেন্সি নেই, শুধুমাত্র পুলিশের ভ্যাকেন্সি আছে, তারপরে খুব কম সংখ্যক সিট রয়েছে। তো সেই সিটের মধ্যে তার নিজের নাম আনার জন্য কিভাবে তিনি পরিশ্রম করবে, তুমিও করেছো। কারণ আমাদের প্রায় পরীক্ষা দিয়েছিল এক লাখের মতো স্টুডেন্ট, তার মধ্যে আমরা মাত্র সিলেক্টেড হয়েছে হাজার জন। তো তুমি স্টুডেন্টদের বলো তারা কিভাবে তাদের সেই স্ট্র্যাটেজিটা হওয়া উচিত এবং স্ট্রাগলটা তারা কিভাবে পেরিয়ে আসবে, তো সেই সামনে কিছু বলো।
প্রথমেই বলেছিলাম, বললাম তোমাকে যে স্ট্রাগল, স্ট্রাগলটাকে কোনো স্ট্রাগলভাবে নেবে না, আনন্দ করবে, মজা করবে। দেখবে মজা করতে করতে কোনো কাজ করবে না, তখন দেখবে সেই কাজটা তোমার আর স্ট্রাগল বলে মনে হবে না। আর তার থেকেও বড় কথা, স্ট্রাগল প্রত্যেকের লাইফে থাকে। এবার তোমার ওপর it's up to you, তুমি কীভাবে নেবে ওটাকে। তুমি স্ট্রাগলকে স্ট্রাগলভাবে নেবে তাহলে কষ্টই হবে, জিনিসটাকে মজাভাবে নাও, আনন্দ করে নাও, দেখবে। আমার আমি খেলাধুলা করতে খুব ভালোবাসি, খেলাধুলা করতে ভালোবাসি। আর আমার ছোটো থেকেই ইচ্ছে ছিল আর্মিতে যাওয়ার, আর্মিতে হয়নি আমার, যেহেতু আমার টু থাউজেন্ড সিক্সটিনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই অ্যাক্সিডেন্টের জন্য আমার আর্মিতে হয়নি, আমি মেডিকেলে বাদ যাই। মাঠ আমি পাস করে দিতাম, লেখা পরীক্ষা পাস করে দিতাম, বাট আমি মেডিকেলে আটকে যেতাম, যেহেতু আমার পায়ের ওই একটা অ্যাক্সিডেন্টের ইয়ে রয়েছে, সার্জারিক্যাল সার্জিক্যাল মার্ক আছে, তো আমি মেডিকেলে বাদ যেতাম। পুলিশের পরীক্ষাগুলো আমি দিতাম। প্রথম আমার পুলিশের পরীক্ষাটা ছিল কনস্টেবলের পরীক্ষাটা, কনস্টেবলের পরীক্ষাটা আমি ওভার কনফিডেন্সের জন্য, হ্যাঁ পেরে যাবো, আমি পেরে যাবো, আমি পেরে যাবো, খেলাধুলাও করতাম, তো সেভাবে পড়াশোনার টাইম পেতাম না। বাট একটা টাইম পর এসে মনে হলো যে এবার খেলাধুলাটা ছেড়ে দেওয়া দরকার, পুরোপুরি একদম ঝুঁকি নিয়ে পড়াশোনা করলাম। আমার পুরোপুরি ঝুঁকি নিয়ে পড়াশোনা করলাম। সরকারি চাকরির পেছনে প্রচণ্ড মানে পরিশ্রম করেছি, আমি বলতে গেলে পরিশ্রম করেছি। মাঠ করতাম দুবেলা, কারণ মাঠটাও তো দরকার। আর এখন যেরকম পরিস্থিতি, তোমাকে সব কিছুর জন্যই ঝুঁকি নিতে হবে, সব কিছুর জন্য ঝুঁকি নিতে হবে। মানে এখন তো চাকরি বাকরি মানে খুবই চাপ, সরকারি চাকরি মানে খুবই, সেন্ট্রালের পরীক্ষাগুলো একটু টাফ আছে, হ্যাঁ, যা প্রত্যেকবার বেরোয় গভর্নমেন্ট জবগুলো যেগুলো বেরো প্রত্যেকবার বেলা পুলিশের পরীক্ষাগুলো, পিএসসির পরীক্ষাগুলো, পুলিশের পরীক্ষাগুলো প্রত্যেক বছর বেরাচ্ছে, এগুলোর পেছনে কোথাও আমি তো কোথাও ভর্তি হইনি, আমি নিজেই ইউটিউব দেখে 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 পড়তাম। রোজ অ্যাটলিস্ট তোমাকে চার ঘন্টা দিতেই হবে, আর সিরিয়াসলি চার ঘন্টা দিতেই হবে। যে কোনো কাজ করো তুমি, তোমাকে চার ঘন্টা দিতেই হবে। মনে করতে হবে যে ওই জিনিসটাকে আমি ভালোবাসি আর আমাকে ওটাকে পেতেই হবে, আমাকে পেতেই হবে, ওটা আমার চাই, ওটা আমাকে পেতেই হবে, ঠিক আছে, আমাকে আদায় করে নিতে হবে। ওটা আমার অতগুলো মনে করবে না কখনো। বেশিরভাগ স্টুডেন্টদেরই দেখা যায় যে এতগুলো সিট আছে, আমি মাত্র এই কটা সিট আছে, আমাকে ওই একটা সিট পেতে হবে, আমাকে ওই একটা সিট পেতেই হবে, এই মেন্টালিটিটা রাখবে। আর যে কাজটা করছো কাজটার প্রতি নিষ্ঠা রাখবে, আর নিজের কাছে ঠিক থাকবে সবসময় যে আমি যে কাজটা করছি লোকে আমাকে যে যাই বলুক, ঠিক আছে, আমি যেন নিজেকে যখন প্রশ্ন করি না, আমি নিজের কাছে ঠিক থাকি, অ্যাটলিস্ট নিজের কাছে ঠিক থাকবে, তাহলে তুমি দেখবে যে কোনো বাধা অতিক্রম করে বেরিয়ে যাচ্ছে।
ঠিক আছে, আয়নাতে যেমন তুমি যখন দেখবে নিজেকে নিজেকে কোশ্চেন করবে যে আজকে আমি যে কাজটা করেছি সেই কাজটা কি ঠিক করেছি না ভুল করেছি, বা কতক্ষণ আজকে পড়েছি। আজকে কালকে যদি তুমি দু ঘন্টা পড়ে থাকো, আয়নাতে নিজেকে কোশ্চেন করবে যেমন আজকে আমি তিন ঘন্টা পড়তে পারি বা আদৌ কি পড়েছি। নিজেকে কখনো ফাঁকি দেবে না। নিজেকে ফাঁকি দেওয়া মানে সবাইকে ফাঁকি দেওয়া, ঠিক আছে? তুমি ধরো বাবাকে বলে দিলে বা মাকে বলে দিলে মা আমি দু ঘন্টা পড়েছি, বাট তুমি নিজে জানো দু ঘন্টা পড়োনি, তার মধ্যে মোবাইল ঘেঁটেছো আধ ঘন্টায়, তাহলে কি লাভটা কী হলো? তো নিজের প্রতি নিজেকে সবসময় সৎ থাকবে। পরীক্ষায় পাস করার জন্য তোমাকে সততা রাখতেই হবে, তাই তো? এও সততা রেখেছে, ঠিক আছে? এই যে ও একটা বললো টপিক যে ওভার কনফিডেন্স, ওভার কনফিডেন্স তো ভালো নয়, তার জন্য তিনি একটা ফেল করেছেন বললো, ঠিক আছে? তোমাদের মধ্যে ওভার কনফিডেন্স কখনো আনবে না, ঠিক আছে? কারণ বারবার বইকে রিভিশন দেবে তুমি, বারবার বলছি। তো তো হয়তো তোমার মনে হতে পারে যে একটা কনস্টেবলের জব বা এর জব তোমার হচ্ছে তো এটা তো মাধ্যমিক পাস জব, তুমি হচ্ছে এমটেক বিটেক করেছো। এখন পশ্চিমবঙ্গের অবস্থাটা খুবই খারাপ, খুবই শোচনীয়। তো তুমি হতে পারে, তুমি কি কিসে পড়েছো? মানে কম্পিউটার সায়েন্স বিটেক, বুঝতে পেরেছো?
কম্পিউটার সায়েন্স বিটেক ছিল গ্র্যাজুয়েশন।
সে এরকম প্রতিটা ছেলে এখানে যত ছেলে আছে যত সবার যথেষ্ট পরিমাণ মানে কী বলবো নলেজ রয়েছে, ঠিক আছে? তো সেটাই বলছি, পরীক্ষায় একটা সিট তোমাকে অর্জন করতেই হবে, ঠিক আছে? এখন কনফিডেন্সটা অনেক ব্যাপার, মানে তোমার মাধ্যমিক আর মাধ্যমিক নেই, তোমার প্রতিটা ছেলেই রয়েছে, তো কম্পিটিশনটা অনেক বড়, তার মধ্যে তোমাকে একটা সিট ছিনিয়ে নিতেই হবে। তার জন্য তোমাদের কী করতে হবে, সবসময় নিজেকে নিজের থেকে কম্পিউটার মনে করতে হবে যে আমি আমার থেকেও বেশি পারবো, আমি সব থেকে পারবো, আমি এই কাজটা করতে পারবো। আচ্ছা এবার বলো তোমার যে তুমি কীভাবে পড়তে একটু বলো তাহলে, যে কতক্ষণ কী পড়তে।
কতক্ষণ কি পড়ার মধ্যে আমি তো প্রথম কথা অ্যাথলেটিক্স করতাম, আমার একটা মানে রুটিন ছিল যে এই টাইমে আমার প্র্যাকটিস, ওই টাইমে সেটা আমি ছাড়তে হলো, যেটা আমার কাছে খুবই দুঃখের। যখন একটা খেলোয়াড় তার খেলা ছেড়ে দেয় না, সেটা তার কাছে খুবই দুঃখের, বাট কিছু টাইমের জন্য আমি ছাড়তেই হলো আমাকে। হ্যাঁ, মনে হলো যে সেটাকে বন্ধ করে কোনো একটা জায়গার কোনো বাক্সর মধ্যে নিজের খেলাধুলা সব কিছু বন্ধ করলাম, আর নিজেকে কথা দিলাম যে আমি এই যে স্যাক্রিফাইসটা করছি না, এই স্যাক্রিফাইসটার জন্য আমার কিছু ভালো হবে, আমি একটা স্যাক্রিফাইস করছি না, এটার জন্য আমার কিছু ভালো হবে। তারপর সকালবেলা মাঠ, আর ঠিক মাঠ থেকে আসার পরই পড়তে পারতাম না, ঘুমাতাম। তার মাঠ থেকে আসার পর ঠিক এগারোটা থেকে পড়া একটা অবধি, আর বিকেলবেলাটাও একটু খেলা, হ্যাঁ, আর ছটা থেকে ওই নটা, ঠিক আছে। কারণ আমি খেলা ছেড়ে থাকতে পারি না, আমি খেলতে খুব ভালোবাসি, হ্যাঁ, বললাম না অ্যাক্টিভ থাকতে ভালোবাসি। তো খেলাধুলো, কখনো জিম, কখনো ক্রিকেট, কখনো রানিং, কখনো ফুটবল, যখন যেরকম। হুম, ফোন ঘাটার থেকে আমার মনে হয় বেটার যে খেলাধুলো করাটা। আর একটা জিনিস বলি যেটা আমার মনে হলো বলার, তোমার কোশ্চেনের থেকে আলাদা এটা। একটা ছেলে যখন বয়সটা অল্প থাকে না, আঠেরো আঠেরোর পর থেকে তারা আর্মির জন্য ছাড় পেয়ে যায়, যে আর্মির পরীক্ষাগুলো তারা দিতে পারবে। তারপর কনস্টেবলেরও আঠেরো আঠেরোই থাকে। যখন হয়ে যায় না, তখন তাদের একটা জিনিস মাথায় থাকে, তারা ওভার কনফিডেন্সে চলে যায়, আরে হয়ে যাবে, আমার তো বয়স প্রচুর আছে, আমি করে নেবো। যেটা আমার হয়েছিল, যেটা ঠিক আছে, আজ আমি চব্বিশ বছর বয়সে চাকরি পেয়েছি, হ্যাঁ বিশু। তো এই জিনিসটা খুব বাজে জিনিস। আমার এই করতে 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 না বয়সটা চলে যায়। আর যখন ঠিক এই বয়সের টাইমটা চলে আসে, আর এক বছর দু বছর দিতে পারবো, মানে ভ্যাকেন্সি সাতাশের আর তার বয়স ছাব্বিশ, তখন তার মাথায় টেনশনটা চলে। যখন তুমি প্রেশারে থাকবে না, তুমি কোনো দিনও কোনো পরীক্ষা সেইভাবে ক্র্যাক করতে পারবে না, কারণ তোমার মাথায় প্রেশার চলছে। প্রেশার ফ্রি মাইন্ড যে কাজটা করতে পারে সে কাজটা কোনো দিনও এরকম প্রেশার মাইন্ড করতে পারে না। তুমি কোনো ক্রিকেট খেলায় দেখবে প্রেশার পড়ে পুরো টিম খেলতে পারছে না, জিনিসটা দেখবে পুরো টিম আন্ডার প্রেশার চলে এসেছে আর নিজের পারফরমেন্স খারাপ করছে। এটাই যখন প্রেশার থাকবে না, না কম রান বেশি রানের চাপ যেটাকে বলা হচ্ছে, কম রান থাকলে প্রেশার নেই, আমি রান ক্যারি করে করে দিলাম, চেস করে দিলাম, কিন্তু যখন বেশি রানের প্রেশার হবে, ঠিক ওরকমই লাইফটাও ওরকম, প্রেশার রাখা যাবে না। যখনই সুযোগ পাচ্ছ আর প্রত্যেকটা অপরচুনিটিকে হিট করতে হবে, প্রত্যেকটা অপরচুনিটি। ছোটো কাজ আমি করবো না, আমি কনস্টেবলের চাকরি করবো না, আমাকে বড় দেখতে হবে না, যেটা পাচ্ছ সেটা করো, যেটা আরে পরীক্ষা দাও না, কি আছে। হুম,
অবশ্য দুটো কথা বললো, একটা খুব একটা সুন্দর কথা বললো যে ত্যাগ, ত্যাগ করাও শিখতে হয় মানুষকে সবসময়, এক মাঝে মাঝে না বলাও শিখতে হয়। কারণ দেখবে তোমার হচ্ছে হয়তো বন্ধু বললো চল আজ এই জায়গায় ঘুরে এসে একটু পার্টি করে এসি, না বলতে হবে, না বলাটাও জরুরি। পরীক্ষায় কোশ্চেনে দেখবে একশোটা কোশ্চেন পড়ে, সেখান থেকে প্রশ্ন কতগুলো করবে তার থেকে বড় কথা কোনগুলো ছাড়বে সেটা সেটা জানাটাও বড় জরুরি। কোশ্চেন ধরো একশোটা দিয়েছে, তাই তো, সেখানের মধ্যে তুমি আশিটা পারলে বা পঁচাশিটা পারলে, যে পনেরোটা ছাড়বে সেই ছাড়ার টেন্ডেন্সিটাও রাখতে হবে। ধরো একটা ম্যাথ দিয়েছে, ধরো সিম্পলিফিকেশন দিয়েছে, কিছু কারণের জন্য তুমি করতে পারো না, সেটা নিয়ে পাঁচ মিনিট দশ মিনিট বসে রইলে সময় চলে যাবে। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে টাইমটা অনেক ম্যাচ মানে ভাইটাল জিনিস একটা। তো না বলা শিখতে হবে, ত্যাগ করা শিখতে হবে। তারপর হচ্ছে প্রেসারে থাকা চলবে না তোমাকে, সবসময় মাইন্ডকে কুল রাখবে। যখন পরীক্ষা দিতে গেছো মাইন্ডটাকে যেমন কুল রাখো তোমরা, ঠিক আছে? আর বলো।
আরেকটা কথা বলবো যে ত্যাগ যেটা বললো, ঠিক আছে, আমার মনে পড়ে প্রচুর বিয়ে বাড়ি, প্রচুর জন্মদিন, প্রচুর শ্রাদ্ধ বাড়ি, প্রচুর যাইনি, প্রচুর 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 আত্মীয়র বাড়ি যাইনি, প্রচুর বিয়ে বাড়ি, তারপর এগুলো ছেড়ে দিয়েছি। কেননা গেলেই এক একটাই প্রশ্ন, ছেলে কি করছে?
হুম,
আমার বাবা মাকে করা হতো না, কি করছিস এখন?
ঠিক ঠিক।
তো আমি বিটেক করেছিলাম, বিটেক করার পর আমি ক্যাম্পাসে গিয়ে বসিনি, কেন ওটা আমার, আমি জানতাম যে আমি যেই ফিল্ডে আমার আর আমার হবেও না, আর তার থেকেও বড় কথা ওটা আমার মনের মতো না, ঠিক আছে, আমি ওই জন্য করিও নি। তাও যখন বাবা মা প্রেশার দিল, একটা কোম্পানিতে কাজ করছিলাম, ওই কোম্পানিটাতে কাজ করতে করতে না, এই জিনিসটা সত্যি, একটা বেসরকারি কোম্পানিতে কাজ করলে না এত ধাক্কা খেতে হয় আর এত কথা শুনতে হয় না, তোমার পার্সোনাল গ্রোথটা বিশাল হয়। কম্পিউটারে কাজ শিখলাম, হাতে স্পিড বাড়লো, ঠিক আছে, যেই যেই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো কলেজে শিখতে পারিনি সেগুলো শিখলাম।
মাঝে মাঝে ব্যথারও সম্মুখীন হতে হয়। ও বললো যে মাঝে মাঝে ব্যর্থতা বা ব্যথাও পেতে হয়, কষ্টও পেতে হয়, তাহলে তুমি তোমার সেই সাফল্যের যে আনন্দ সেটা মজাটা তুমি উপভোগ করতে পারবে। এ বললো যে যে যখন প্রাইভেটে যখন জব করছিল তখন অনেক কষ্ট করেছো, অনেক মেহনত করেছো, তারপর সেটাকে ছেড়ে এসেছো, এখন তুমি অনেক ভালো আছো, বা আগামী তিরিশ বছর তোমার দেখবে অনেক ভালো থাকবে,
হ্যাঁ হ্যাঁ, সকাল সাতটায় যেতাম, সকাল সাতটায় যেতাম, হয়তো ফিরছি হচ্ছে রাত আটটা, সাতটা থেকে একটা অবধি, দুপুর একটা অবধি ডিউটি থাকে, কিন্তু সেটাকে রাত একটা আটটা অবধি এক্সটেন্ড করিয়ে নিয়ে যাচ্ছে, করিয়ে এরকম করে যাচ্ছি করে যাচ্ছি, কথা শুনছি কথা শুনছি, কাজ পাচ্ছি না।
স্বাভাবিক। তাহলে
তো কখনো কথা শোনাটা ভীষণ দরকার জীবনে, কথা না শুনলে না তুমি কোনোদিনও কাজ শিখতে পারবে না, সে কারোর কাছ থেকে।
এই অনেক সময় দেখবে বাবা মা বলবে যে আমার পড় না পড় না পড় না, এই যে কথাটা তোমাকে মাইন্ডে নিতে হবে যে আমাকে সত্যিই পড়তে হবে, আমাকে এক বছর দু বছরের মধ্যে কিছু করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। বাবা মা যখন বলছে, হয়তো বলছে, সবসময় বলে না, কিন্তু মাঝে মাঝে তো বলে, তাদেরও কষ্ট হয় যখন ছেলের বয়স হয়ে যাচ্ছে যে ছেলে তুমি কী কী রে কী করছিস, কবে হবে, সেইটাকে মাইন্ডে নিতে হবে, তাহলে দেখবে তুমি করতে পারবে। যে আমি বাবা মাকে দেখিয়ে দেবো যে আমি কিছু করতে পারি। আমি তিনবার, আমার কথাই বলছি, আমি দুবার ফেল করে গিয়েছিলাম, ঠিক আছে, মাঠে ফেল করে গিয়েছিলাম। তারপর যখন পাস করি, যখন বাবাকে বলি আমি মাঠ পাস করেছি, বাবার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। এটাই হচ্ছে ব্যাপার, মানে তোমার কষ্টটাকে দেখিয়ে দিতে হবে, ঠিক আছে, যে আমি পারি, আমি এটা পরীক্ষাটা ক্র্যাক করতে পারি, আমি রানটা পাস করতে পারি, আমি পরীক্ষাটা ক্র্যাক করতে পারি, আমি সর্বোচ্চ ফাইনাল লিস্টে আমি নাম তুলতে পারি। তো তোমরাও সেইভাবে লড়াই করো, ঠিক আছে। এও লড়াই করেছে, আজ সফল হয়েছে, ঠিক আছে। এবার শেষ তোমাকে আমি একটা কোশ্চেন করতে চাই যে যারা আজকে প্রিপারেশান নিচ্ছে, যারা দাঁতে দাঁত দাঁত চেপে লড়াই করছে, যারা অর্থনৈতিক মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার পরেও স্বপ্ন দেখছে ইউনিফর্মের, স্বপ্ন দেখছে বাবা মায়ের স্বপ্নকে পূরণ করার, তো তাহলে তুমি লাস্টে কী বার্তা দিবে? তারা কেন আজ এই পুলিশ ডিপার্টমেন্টে আসবে, বা জবের জন্য তারা কীভাবে নিজেকে মোটিভেট করবে, তার দিকে সে লাস্ট বার্তা তুমি একটা দাও।
দেখো, স্ট্রাগল নিয়েও বললাম, ঠিক আছে, কীভাবে কী কী করতাম সারাদিন সেটাও বললাম। শুধু এইটুকু বলবো, এইটুকু বলে শেষ করবো যে সবসময় বাবা মায়ের একটা ছবি রাখবে, মানে ঠিক আছে, বাবা মায়ের একটা ছবি রাখবে। যখনই তুমি মানে পারবে না বা মনে হচ্ছে আর ভাল লাগছে না, তোর আজকের দিনটা ছেড়ে দিয়ে আর ভাল লাগছে না, বা যখনই একটু ডিমোটিভেট হবে ছবিটা একবার দেখবে। আর শুধু একটা জিনিস মাথায় রাখবে যে আমি যখন চাকরিটা পাবো, ঠিক আছে, চোখটা বন্ধ করে জাস্ট এইটুকু ভাববে আমি যখন চাকরিটা পাবো, হ্যাঁ, আর বাবার সামনে ইউনিফর্ম বা মায়ের সামনে ইউনিফর্ম পরে থাকবো, তাদেরকে নমস্কার করবো, তখন তাদের মানে মুখটা কীরকম হবে। পাড়ায় যখন ঢুকবে না, বা পাড়ায় যখন যেই বিয়েবাড়ি বা যেই অনুষ্ঠানগুলোতে তুমি যেতে পারতে না, ওখানে যখন তোমার বাবা মা গিয়ে বলবে আমার ছেলে চাকরি পেয়েছে, পুলিশে চাকরি পেয়েছে, তখন তাদের মুখের আনন্দটা কীরকম লাগবে তখন দেখো। সেই মোমেন্টটুকুনি আমার মতে তুমি চার্জড আপ হয়ে যাবে। জীবনে না আঘাত পাওয়াটা খুব দরকার জীবনে। এই জিনিসপত্রগুলো, একটা কথা আছে যে ছেলেটা কোনোদিনও প্রেম করেনি না, সে কোনোদিনও বুঝবে না যে প্রেমের আঘাত কী। হ্যাঁ, জীবনে নারী হওয়াটাও, আমি নারী জিনিসটা কেন বললাম, আমি বলছি জীবনে নারী থাকাটাও খুব দরকার। নারীর দ্বারা প্রতারণা বা পুরুষের দ্বারা প্রতারণা বা প্রেমে প্রতারণা জিনিসটাও খুব দরকার, ঠিক আছে। এগুলোই আমাদেরকে চার্জটা পড়ে। এই যে আশেপাশের লোকগুলো যদি না বলে না যে এ তো কিছু পারবে না, এ দ্বারা কিছু হবে, আরে এত বছর ধরে পড়ে যাচ্ছে কিছু করতে পারছে না, ভাই তোমার মধ্যে সে আগুনটা কোনোদিনও জন্মাবেই না। এগুলোই প্রকৃতির নিয়ম। প্রকৃতি এইভাবেই আমাদেরকে, ভগবান এইভাবেই আমাদেরকে আঘাত দিয়ে যাচ্ছে, আঘাত দিয়ে যাচ্ছে, আঘাত দিয়ে যাচ্ছে, যা দেখতে চাইছে যে কেন, কি কি এই ছেলেটাকে এমনি দিয়ে এমনি দিয়ে দেবো, এর মধ্যে কি আছে, ঠিক আছে, কত সহ্য করতে পারবে এই ছেলেটা। আরে তুমি যদি এই সমস্ত জিনিস না সহ্য করতে পারো, তুমি পুলিশ হয়ে পাবলিক ডিলিং কি সহ্য করো, ঠিক আছে। তুমি টেলিকমের অফিসার হও বা পুলিশ হও বা পাবলিক ডিলিং করো, যা করো, ঠিক আছে, যেই ফিল্ডে যাও প্রত্যেকটা ফিল্ডে তোমার চ্যালেঞ্জ আছে, প্রত্যেকটা ফিল্ডে। আর সেগুলোর জন্য আগে মেন্টালি নিজেকে প্রিপেয়ার হতে হবে, মেন্টালি টাফ হতে হবে, মেন্টালি টাফ টাফ হতে হবে, টাফ, ঠিক আছে। সবসময় একটা জিনিস মাথায় রাখবে, তুমি যা কাজ করবে লোকে বলার জন্য না বসে আছে, লোকে খালি নিচে নামানোর জন্য বসে আছে, লোকে নিচে নামানোর জন্য বসে আছে। তোমাকে একটা ঘটনা বলছি, যখন মানে কোনো পিকনিক স্কুলের কোনো ইয়েতে ডাকা হতো না, কোনো ইয়েতে ডাকা হতো না, চাকরি যখন পাই প্রথম বন্ধুর ফোন আসে, প্রচুর বন্ধুর ফোন আসে, ভাই আজকে পিকনিক আছে, ভাই দেখা কর, ভাই কোথায় আছিস ভাই, ঠিক আছে। এই সমস্ত জিনিসপত্রগুলো দেখবে পরজনও আপন হয়ে গেছে, ঠিক আছে। আরেকটা জিনিস, একটা ডায়লগ আছে দেখবে যে পয়সা দিয়ে তো সব কিছু কেনা যায় না। তাহলে তোমাকে একটা কথা বলছি, পয়সাটা দরকার ভাই জীবনে। যারা এই কথাটা বলে না পয়সা দিয়ে সব কিছু কেনা যায় না, পয়সাটা দরকার। যদি সেই পয়সাটা থাকে, ঠিক আছে, যে বলে না পয়সা দিয়ে কিছু কেনা যায় না, পয়সা দিয়ে, তাকে শুধু একটা কথা বলবে, আরে ভাই পয়সা না থাকলে তুমি তোমার মায়ের চিকিৎসা করতে পারবে বা বাবার চিকিৎসা করতে পারবে পয়সা না থাকলে, ঠিক আছে। পয়সা না থাকলে রেশন এনে, ঠিক আছে, খাবার বানিয়ে খেতে পারবে? যদি তোমার কাছে পয়সা না থাকে ফ্রিতে খেয়ে দেবে তোমাকে? পয়সাটা জীবনে খুব দরকার, ঠিক আছে। তোমরা জার্সি সিনেমাটা দেখেছো, দেখবে যখন ইন্ডিয়া টিমে সিলেকশন পায় না, ইন্ডিয়া টিমে সিলেকশন পায়, তখন ও রেল লাইনের সামনে গিয়ে জোরে জোরে চিল্লেছিল, জোরে জোরে চিল্লেছিল, ট্রেন যাচ্ছিল, জোরে জোরে চিল্লেছিল। এরকম দিনটা আমারও গেছে, আমারও গেছে। এগুলো পাগলামি বলতে পারো বা ইয়ে, প্রত্যেকের স্ট্রাগল বা প্রত্যেকের সাকসেস স্টোরি আলাদা হয়, ঠিক আছে, প্রত্যেকের সাকসেস স্টোরি আলাদা হয়। আমার ঘরের মধ্যে একটা ডাব্লিউবিপির ইয়ে রয়েছে, একটা মানে লোগোটা আমি প্রিন্ট আউট করে রাখতাম। আমার যখন মন খারাপ হতো, যখন মন খারাপ হতো আমি ওটাকে দেখতাম। যখন আমার পড়তে ইচ্ছা করছে না বা ইয়ে, সারাদিন পড়তাম না আমিও, বাট যখন আমার পড়তে ইচ্ছা করতো না আমি ওটার দিকে তাকিয়ে নিতাম, ঠিক আছে, আমি এমনি বুস্ট আপ হয়ে যেতাম। তোমাকেও দেখতে হবে যে তোমার এইরকম বুস্ট করার মতো কী আছে। অনেকের থাকে বাবা মা, ঠিক আছে, অনেকের গার্লফ্রেন্ড আছে যাকে বিয়ে করতে পারছে না, ঠিক আছে, বাড়ি মেয়ের বাড়ি থেকে বলেছে যে চাকরি পেলেই বিয়ে দেবো, সরকারি চাকরি পেলে বিয়ে দেবো, এরকম অনেক কিছু থাকে। তোমাকে আগে দেখতে হবে যে প্রত্যেক কিছুর হ্যাঁ একটা কারণ থাকে যে তুমি কী জন্য করছো। জীবনে যদি খিদে না থাকে না, তুমি কোনোদিন এগোতে পারবে না বন্ধু। তোমাকে আগে তোমার খিদে থাকতে হবে যে আমি কী জন্য করছি কাজটা, ঠিক আছে। হ্যাঁ, আমার খিদে ছিল, আমাকে প্রুফ করা দরকার, কারণ আশেপাশ থেকে অনেকে হয়ে গেছে, বিটেক করা হয়ে গেছে, দু বছর ধরে বসে আছে কোভিডের জন্য, সিচুয়েশন খারাপ ছিল। আমার খিদে ছিল এটাই, হ্যাঁ। তো তোমাকেও দেখতে হবে তোমার খিদে কি। একটা নিচের ডায়েরি বানাও, ডায়েরির মধ্যে লেখো যে আমাকে এই টাইমের মধ্যে এটা অ্যাচিভ করতে হবে, এইটা আমাকে হতে হবে, পুলিশ, আর্মি, আইবিপিএস, পিও, ঠিক আছে, এটা আমাকে অ্যাচিভ করতে হবে, আমার কাছে এত টাইম আছে। রোজ কি করছো একটা শিডিউল করো, মন দিয়ে পড়াশোনা করো, আর ভালো থাকো, সবসময় পজিটিভ থাকো, আর হাসি মুখে সবার কাছে যাও। কেননা একটা কথা বলি, তোমার হাসি মুখ কিন্তু অন্যের জীবনের প্রেরণা হতে পারে। হ্যাঁ, তোমার হাসি মুখ অন্যের জীবনের প্রেরণা হতে পারে। যে কোনো টাফ সিচুয়েশান, যে কোনো টাফ সিচুয়েশান, ইন্টারভিউ বোর্ড বলো বা যেখানে বলো, যে কোনো টাফ সিচুয়েশান, প্রত্যেকে একটা জিনিসই দেখবে যে তুমি কীরকম কীভাবে এক মানে তুমি কীরকম কীভাবে সেখানে রিয়্যাক্ট করছো, তুমি পজিটিভ আছো না নেগেটিভ আছো, কীরকমভাবে সেখানে রিয়্যাক্ট করছো। আর অলওয়েজ পজিটিভ থাকো, হেলদি ফুড খাও, মজা করো, আনন্দ করো, যে কাজটা করছো আনন্দ করে করো। জয় হিন্দ, ভালো করে পড়াশোনা করো, তুমি একদিন নিশ্চয়ই, আমি আশা করি তুমি একদিন তোমার লক্ষ্যে পৌঁছাবে, যেটাই তোমার লক্ষ্য হোক। সেইটুকু বলে শেষ করো।